প্রিয় প্রিয় ট্রেডার্স ভাইয়েরা, আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমাদের নতুন ভিডিওতে। আমার নতুন ভিডিওতে আমি আজকে গোল্ড, গত সপ্তাহের গোল্ড মার্কেটের একটা মুভমেন্ট বা গোল্ড মার্কেটের যে অবস্থা সেই সম্বন্ধে একটা ধারণা আপনাদের দিব এবং সামনের উইকে কীরকম সম্ভাব্য ধারণা বা কীরকম সম্ভাব্য পরিস্থিতি তৈরি হতে পারে মার্কেটে সেই সম্বন্ধে আপনাদের সাথে একটু আলোচনা করব। আমরা যদি মান্থলি টাইম ফ্রেমটা একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিভিয়াস মান্থলি যে হাইটা ছিল, যেমন এইটা আমাদের প্রিভিয়াস মান্থলি হাই ছিল এবং এই যে লেভেলটা এটা আমাদের প্রিভিয়াস মান্থলি লো। আচ্ছা, এবার আমরা যদি উইকলি টাইম ফ্রেমে যাই, আমাদের উইকলি টাইম ফ্রেমে আমরা যখন যাব তখন আমরা দেখব যে আমাদের প্রিভিয়াস যে মান্থলি যে হাই সেখান থেকে প্রিভিয়াস যে উইকটা ছিল, হ্যাঁ প্রিভিয়াস যে উইকটা ছিল, আমি সেই প্রিভিয়াস উইকের হাই লোটা একটু মার্কিং করি। আপনারা সবাই এইভাবে করার চেষ্টা করবেন, তাতে দেখা যাবে যে আপনি যখন ট্রেড করবেন আপনি মাল্টি টাইম ফ্রেম আপনার অ্যানালাইসিস করতে হবে। হ্যাঁ, আপনি যদি যখন ট্রেড করবেন আপনার মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস করতে হবে। যদি আপনারা এইভাবে করেন, অনেক সময় আমাদের ভুল হয়, সবার ভুল হয়, এমনকি আমারও ভুল হয়, কিন্তু যখন আমরা মাল্টি টাইম ফ্রেমটা অ্যানালাইসিস করব তখন কিন্তু আমরা জিনিসটা অনেকটা ধরতে পারবো বা জিনিসটা আমরা বুঝতে পারবো আমাদের ভুল কোথায় বা আমাদের আসলে কোনো সমস্যা আছে কিনা, এটা সম্বন্ধে কিন্তু আমরা জানতে পারবো। ঠিক আছে, সেহেতু আমরা যদি এইখানে খেয়াল করি বা আমরা যদি এটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রিভিয়াস মান্থলি হাই ছিল এটা, প্রিভিয়াস মান্থলি লো ছিল এটা, এবং আমাদের উইকলি হাই ছিল এটা, উইকলি লো ছিল এটা। আচ্ছা ঠিক আছে, আমি উইকলি হাই এবং লোটা একটু কালারটা চেঞ্জ করে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। তাহলে আমি একটু লাল কালারটা দিয়ে দিই, আমার পছন্দের কালার লাল। তাহলে সেক্ষেত্রে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের উইকলি হাই লোটা মার্কিং করা হয়েছে। এবার আমি যদি এখানে ডেইলি চার্টটা আমরা একটু খেয়াল করি, ডেইলি চার্টটা ডেইলি চার্টটা খেয়াল করতে করলে আমরা দেখা আমাদের দেখা যাচ্ছে যেহেতু আমরা উইকলি বেস একটা কাজ করার কথা বলছি বা উইকলি বেস আমরা অ্যানালাইসিস করার কথা বলছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের উইকলি, হ্যাঁ আমাদের গত সপ্তাহের উইকের যে লোটা এবং হাইটা যেটা ছিল সেটা কিন্তু এইটা। এবার আমি ডে চার্টে যদি যাই তখন দেখা যাচ্ছে আমাদের এই সপ্তাহের যে ডে চার্টটা, ডে চার্টের আমাদের ওপেন ক্যান্ডেলটা কিন্তু বা ওপেনিং যে ক্যান্ডেলটা, হ্যাঁ আমাদের ওপেনিং যে ক্যান্ডেলটা সেটা কিন্তু আমাদের এইটা কিন্তু উইক ছিল আগের উইকের, কিন্তু এইখান থেকে আপনাদের মার্কেট প্রাইসটা শুরু হয়েছিল মেবি আপনার এই ক্যান্ডেল থেকে। আচ্ছা, এই ক্যান্ডেল এই ক্যান্ডেলের থেকে যা মার্কেটটা কিন্তু আপনার যে উইকলি হাই এটা কিন্তু ব্রেক করে, হ্যাঁ এটা ব্রেক করে। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উইকলি যে হাইটা, হ্যাঁ উইকলি যে হাইটা সেটা কিন্তু অলরেডি ব্রেকেবল, এবং ব্রেক হওয়ার পরে মানে মার্কেট যখন শুরু হয়েছে, হ্যাঁ মার্কেট যখন শুরু হয়েছে গত উইকে প্রথম সোমবারে, তখন দেখা গেছে যে উইকলি যে হাই, উইকলি হাইটা ব্রেক করে মার্কেট কিন্তু কিছুটা মুভমেন্ট করছে। এবং আমাদের প্রিভিয়াস যে মান্থলি যে হাইটা ছিল, আপনারা একটু খেয়াল করেন, প্রিভিয়াস মান্থলি হাই ছিল এইটা, সেই প্রিভিয়াস মান্থলি হাই কিন্তু প্রিভিয়াস মান্থলি হাই কিন্তু সে আর ব্রেক করতে পারে নাই। হ্যাঁ প্রিভিয়াস মান্থলি হাই সে কিন্তু ব্রেক করতে পারে নাই। সে কি করছে, এইখান থেকে একটা রেজিস্ট্যান্স তৈরি করে মার্কেটটা কিন্তু চলে গেছে। সহজে যদি বুঝি, হ্যাঁ আমরা একটু গভীরে না যেয়ে আমরা যদি সহজভাবে বুঝি তাহলে এইটাকে আমরা একটা রেজিস্ট্যান্স ধরতে পারি। আমি আর দিয়ে বুঝালাম, তাহলে রেজিস্ট্যান্স হিসাবে আমরা এটা ধরি। তাহলে সেক্ষেত্রে দেখেন প্রিভিয়াস যে হাই সেটা কিন্তু আমার ব্রেক করে নাই, একটা রেজিস্ট্যান্স তৈরি করে মার্কেটটা কিন্তু পড়ে গেছে। আমি সব কিছুই বুঝাই দেবো, সমস্যা নাই, আপনারা একটু দেখেন। সেক্ষেত্রে আমরা প্রিভিয়াস মান্থলি যে জিনিসটা বা ট্রেন্ড লাইনটা যদি আপনাদের একটু বুঝাই দিই, তা ট্রেন্ড লাইনটা একটু বুঝেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে ট্রেন্ড, হ্যাঁ আমাদের যে ট্রেন্ড, সেই ট্রেন্ডটা কিন্তু ছিল আমাদের বুলিশ ট্রেন্ড। হ্যাঁ আমাদের ট্রেন্ডটা ডে টাইম ফ্রেমের যে ট্রেন্ডটা ছিল সেটা কিন্তু আমাদের বুলিশ ট্রেন্ড ছিল, ঠিক আছে। তাহলে বুলিশ ট্রেন্ড থাকলে আমরা যদি এখানে দেখি তাহলে এইটা ছিল একটা হায়ার হাই, এটা ছিল একটা হায়ার হাই এবং এইটা একটা হায়ার লো। হ্যাঁ একইভাবে দেখা যাচ্ছে এই এই একটা হায়ার, এই একটা হায়ার হাই এবং এই একটা হায়ার লো। হ্যাঁ এবার আমরা যদি একটু খেয়াল করি তাহলে এইটা যদি হাই হয় তাহলে এইটা একটা হায়ার লো তৈরি করছে, এবং পরবর্তীতে দেখা গেছে যে এই যে হায়ার হাই, সর্বশেষ যে হায়ার হাইটা তৈরি করছে, এরপরে কিন্তু মার্কেটে আর হায়ার হাই তৈরি হয় নাই। যেহেতু মার্কেটে কোনো হায়ার হাই তৈরি হয় নাই, সেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা লোয়ার হাই তৈরি করছে, হ্যাঁ বা এইটা একটা, এটাকে আমরা লোয়ার হাই হিসাবে বলতে পারি। আচ্ছা, এটা একটা লোয়ার হাই হিসাবে যদি আমি বলতে পারি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মার্কেটটা কিন্তু একটা লোয়ার হাই তৈরি করে, একেবারে সিম্পল, মার্কেটটা কিন্তু একটা লোয়ার হাই তৈরি করে মার্কেটটা কিন্তু পড়ে যাচ্ছে, ঠিক আছে, মার্কেটটা পড়ে গেছে। তা এইখানে যদি আমরা এখন ইন্টারনালি কিছু জিনিস আমরা যদি খেয়াল করি, সেক্ষেত্রে আমাদের মূলত যেটা দেখতে হবে সেটা যে আমি এই রেজিস্ট্যান্সের এইখান থেকে দেখাই, এই দিনের ক্যান্ডেল থেকে আমি যদি দেখতে পাই, দেখতে চাই বা দেখি, তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই যে ক্যান্ডেলটা, সোমবারের যে ক্যান্ডেলটা, সরি মঙ্গলবারের যে ক্যান্ডেলটা, সেই মঙ্গলবারের ক্যান্ডেলটা মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, তাহলে বুধবারের ক্যান্ডেলটার হাইটেই কিন্তু ছিল একটা রেজিস্ট্যান্স। হ্যাঁ, বুধবারের ক্যান্ডেলের হাইটা ছিল একটা রেজিস্ট্যান্স এবং এই যে আপনার মঙ্গলবারের যে হাইটা, এই এই এইটা যদি আমরা একটু খেয়াল করি, তাহলে মঙ্গলবারের যে হাইটা এটা যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাই এবং লো, এইটার মধ্যে আমরা যদি চার ঘন্টার ক্যান্ডেলটা আমরা একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে মার্কেটটা দেখেন প্রিভিয়াস মান্থলি হাই এবং এই যে আমাদের যে একটা জোন তৈরি করছে, এই জোনটা কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন, বা এইটাকে আপনারা যদি একেবারে সহজ ভাষায় বলতে পারেন বলেন তাহলে সেক্ষেত্রে এইটারে আপনারা বলতে পারেন এটা একটা সাপ্লাই জোন। হ্যাঁ, এটা একটা সাপ্লাই জোন। কিভাবে সাপ্লাই জোনটা হইলো আমি আপনাকে বলি। আমাদের মার্কেটে একটা জিনিস আছে, সেটা হলো সাপ্লাই অ্যান্ড ডিমান্ড। হ্যাঁ, আপনাকে মার্কেটে ট্রেড করতে বসতে হলে অবশ্যই আপনাকে সাপ্লাই ডিমান্ড আইডেন্টিফিকেশন করতে হবে। আপনি যখন সাপ্লাই ডিমান্ডটা আইডেন্টিফিকেশন করতে পারবেন তখন কিন্তু আপনার কাছে ট্রেড করাটা খুব ইজি হবে। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রিভিয়াস যে মান্থলি হাই ছিল যেটা, সেইখান থেকে আমি যদি দেখি তাহলে এইখানে একটা আমি অর্ডার ব্লক দেখতে পাচ্ছি, ঠিক আছে, এটা এখানে একটা অর্ডার ব্লক দেখতে পাচ্ছি এবং সেই অর্ডার ব্লকটাই পরবর্তীতে কি হলো, সেই অর্ডার ব্লক জোনটা আমি একটু লিখি, সরি ওবি। আচ্ছা, তাহলে আমরা এখানে যদি অর্ডার ব্লকটা দেখি, অর্ডার ব্লকটা দেখার পরে দেখেন আমাদের যে মান্থলি হাইটা ছিল সেই হাইটা কিন্তু ব্রেক করতে পারে নাই। সে প্রধান কারণ হলো এইখানেও দেখেন সেই অর্ডার ব্লকের এইখান থেকে কিন্তু মার্কেটটা রিটেস্ট করে মার্কেটটা কিন্তু পুল ব্যাক করে মার্কেটটা কিন্তু সেলের দিকে গেছে বা সেল প্রেসারে ছিল। তাহলে সেক্ষেত্রে আমরা যদি এইখানে অবজারভেশন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের এই জায়গায় যে রেজিস্ট্যান্স তৈরি করলো, এইটা একটা রেজিস্ট্যান্স বা এইটাও একটা আপনি একটা লিকুইডিটি বলতে পারেন, এটা একটা minor major liquidity, sorry minor liquidity. তাহলে এইখানে এই যে লিকুইডিটি তৈরি করলো, এই লিকুইডিটি তৈরি করার পরে এইখানে দেখেন মার্কেটটা কিন্তু একটা প্রিভিয়াস যে একটা লিকুইডিটি ছিল, প্রিভিয়াস যে লিকুইডিটি ছিল হায়ার টাইম ফ্রেমে, সেইটা কিন্তু আপনার ব্রেক করতে পারে নাই। ফলে কি হয়েছে, এইখানে মার্কেটটা কিন্তু এইখান থেকে লিকুইডিটি তৈরি করে যে প্রিভিয়াস, এইখানে যদি আপনি লিকুইডিটি ধরেন তাহলে এইটাকে আপনি একটা ছোট একটা লিকুইডিটি ধরতে পারেন, কিন্তু এইটা দেখা গেছে এইটা আপনি যদি এইটা ধরেন তাহলে আপনার ধরতে হবে মূলত এইটাকে, হ্যাঁ এই লেভেলটাকে, এই লেভেলটাকে যেটা কিনা আপনার ব্রেকআউট করে মার্কেটে বস তৈরি করে মার্কেটটা কিন্তু মুভমেন্ট দিছে। এবং মুভমেন্ট দেওয়ার পরে দেখেন এখানে কি হয়েছে, এইখানে কিন্তু পরবর্তীতে যে লিকুইডিটিটা তৈরি করলো, লিকুইডিটি তৈরি করার পরে মার্কেটটা কিন্তু এই জায়গাটায় মার্কেটটা কিন্তু এই জায়গাটা নতুন করে অর্ডার ব্লক তৈরি করলো। এবং এই অর্ডার ব্লক তৈরি করার পরে আমরা মার্কেটে দেখতে পাচ্ছি আমরা মার্কেটে দেখতে পাচ্ছি অর্ডার ব্লক তৈরি করার পরে এইখানে কি করলো, এইখানে কিন্তু মার্কেটটা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করলো, ঠিক আছে। আমরা যদি খেয়াল করি বা আমরা একটু যদি অবজারভেশন করি, সেক্ষেত্রে আমি নতুন যে অর্ডার ব্লকটা তৈরি করছে এইটা আমি রিমুভ করি এবং এইটাকে আপনাদের মাঝে একটু খেয়াল করাই, এফবিজি, ওকে। তাহলে দেখেন এখানে ফেয়ার ভ্যালু গ্যাপটা তৈরি করলো এবং ফেয়ার ভ্যালু গ্যাপটা তৈরি করার পরে আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে মার্কেটটা কিন্তু এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ এটাকে কিন্তু মিটিগেট করতে পারলো না। এবং আমাদের যে ডে টাইম ফ্রেমটা ডে টাইম ফ্রেমটা এখন আপনারা একটু খেয়াল করেন, ডে টাইম ফ্রেমটায় দেখেন পরবর্তী যে লো, পরবর্তী যে ক্যান্ডেলের লোটা তৈরি মানে ওপেনিংটা করলো সেটা কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপটা টাচ করে মোটামুটি টাচ করে কিন্তু মার্কেটটা কিন্তু পুল ব্যাক করছে। এবার যদি আমরা চার ঘন্টা একটু দেখি, চার ঘন্টা দেখলে আমরা দেখতে পাচ্ছি মার্কেটটা কিন্তু আপনার এই যে এইখান থেকে তৈরি যে করছে, হ্যাঁ আপনার এইখান থেকে যে পুল ব্যাকটা করছে এটা কিন্তু কোনো রিভার্সাল পুল ব্যাক কিন্তু এখানে দেয় নাই মার্কেটটা। হ্যাঁ, মার্কেটটা কিন্তু এখানে রিভার্সাল কোনো পুল ব্যাক দেয় নাই। এই পুল ব্যাক না দেওয়ার কারণে এইখান থেকে কিন্তু টাচ করেই মার্কেটটা কিন্তু পড়ে গেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যদি ডে টাইম ফ্রেমটা দেখি, তার ডে টাইম ফ্রেমটা দেখলে দেখা যাচ্ছে আমাদের যে লোটা ছিল, আমাদের প্রিভিয়াস যে আপনার মঙ্গলবারের যে লোটা ছিল, মার্কেটের মঙ্গলবারের লোটাতে হালকা কিছু কারেকশন দেওয়ার পরে মার্কেটটা কিন্তু মঙ্গলবারের লোতে আমরা যদি এর চেয়ে একটু ছোট টাইম ফ্রেমে যাই, যেমন এক ঘন্টা টাইম ফ্রেমে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবারে কিন্তু হালকা একটা কারেকশন কিন্তু মার্কেট এখানে দিচ্ছে। দেখেন হালকা একটা কারেকশন, এবং সেই কারেকশনটা পরবর্তীতে দেখা গেছে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু পূরণ হয় নাই। ফেয়ার ভ্যালু গ্যাপটা পূরণ না হওয়ার কারণে ওইখান থেকে কিন্তু মার্কেটটা একেবারে ডাউন। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চার ঘন্টা টাইম ফ্রেমে এইখানে যে অবজারভেশন বা যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো আপনার একটা ডিবিডি তৈরি করছে। হ্যাঁ, ডিবিডি তৈরি করছে। ডিবিডি মানে আমি বলি ডিবি ডিবিডি মানে হলো আপনার ড্রপ বেস ড্রপ। হ্যাঁ, সাপ্লাই ডিমান্ডের একটা পার্ট ড্রপ বেস ড্রপ তৈরি করছে। এবং ড্রপ বেস ড্রপ তৈরি করার পরে আমরা এইখানে যদি দেখি আমাদের যে সাপোর্ট, এর প্রিভিয়াস যত সাপোর্ট ছিল সব সাপোর্টগুলো কিন্তু এখানে ব্রেকআউট। হ্যাঁ, যদি আমরা এটা দেখি, এটা ছিল একটা প্রিভিয়াস লিকুইডিটি, যে লিকুইডিটিটা দেখেন এই লিকুইডিটিটা কিন্তু ব্রেকআউট, এটা কিন্তু ব্রেকআউট, এই লিকুইডিটি কিন্তু আপনার ব্রেকআউট করছে।
এবং আমি যদি এই লিকুইডিটিটা দেখি, এখন বর্তমানে এই লিকুইডিটিটা বিদ্যমান আছে, যেটা এখন পর্যন্ত ব্রেকআউট এখনো হয় নাই, এখনো আমরা দেখতে পাচ্ছি এটা হয় নাই। সেক্ষেত্রে ব্রেকআউটটা না হওয়ার কারণে এই এই লিকুইডিটিটা আমরা যদি খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে এই লিকুইডিটিটা কিন্তু এখন বর্তমানে বিদ্যমান আছে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি এইখানে দেখি মার্কেটটা কিন্তু লিকুইডিটির কাছাকাছি গেছে এবং আমরা ট্রেন্ড লাইনের যদি কথা চিন্তা করি, ট্রেন্ড লাইনের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেটটা কিন্তু এইখানে আপনার ট্রেন্ডেবল যে লিকুইডিটি আছে সেই লিকুইডিটি কিন্তু এখনো ব্রেক করতে পারে নাই। হ্যাঁ, যদি মার্কেটটা এই ট্রেন্ডেবল লিকুইডিটিটা যদি ব্রেক করতে পারে, এই ট্রেন্ডেবল লিকুইডিটি যদি এই মার্কেটটা ব্রেক করতে পারে, তাহলে এই মার্কেটটা আমাদের যে প্রিভিয়াস যে মার্কেটের লিকুইডিটিগুলো ছিল, যেমন মনে করেন এই লেভেলটা ছিল, হ্যাঁ এই লেভেলটা ছিল, এই যে লিকুইডিটির এই লেভেল বিরাশি, বত্রিশশো চুরাশি বিরাশি, হ্যাঁ, বা এই যে মনে করেন আমাদের বত্রিশশো সাতচল্লিশ যে লিকুইডিটি, তাহলে মার্কেটটা মূলত এইটা যদি পুরা ব্রেক করে, এই লিকুইডিটিগুলো ব্রেক করে, দেন মার্কেটটার টার্গেটটা এদিকে যেতে পারে। কিন্তু বিষয় হচ্ছে এই লিকুইডিটি যদি ব্রেক না করতে পারে বা এইখানের যে অর্ডার ব্লক বা এইখানের যে আপনার যে সিস্টেমগুলো আছে বা যে বাধাগুলো আছে, সোজা সাপটা কথা, এইখানে আমরা যদি সাপোর্ট রেসিস্ট্যান্সের কথা চিন্তা করি, এইখানে যে সাপোর্টগুলো আছে, এই সাপোর্ট বা এই জোনগুলা বা এই ডিমান্ড জোনগুলো যদি আপনাদের যদি এই ডিমান্ড জোনগুলা যদি কাজ করে, তাহলে দেখা যাবে মার্কেটটা কিন্তু এখান থেকে পুল ব্যাক করতে পারে, কারণ মার্কেটটা কিন্তু অলরেডি আপনার আপ ট্রেন্ড, হ্যাঁ মার্কেটটা এখনো কিন্তু ডাউন ট্রেন্ড পুরোপুরিভাবে শিফট হয় নাই। হ্যাঁ, ডাউন ট্রেন্ড আমরা যেটা দেখতেছি সেটা কিন্তু আমাদের যে ট্রেড সাইকেল বা ট্রেডিং এর যে সার্কেল সাইকেল, সেই সাইকেল অনুযায়ী কিন্তু মার্কেটটা চলতেছে। মার্কেটটা কিন্তু সাইকেল অনুযায়ী মার্কেটটা পুল ব্যাক করতেছে, মার্কেটটা মার্কেটের ধরন চেঞ্জ করতেছে। হ্যাঁ, মার্কেটের কিন্তু নিয়ম নিয়ম নিয়মের মধ্যে কিন্তু আমরা আমাদের এই মার্কেটটা আছে। হ্যাঁ, আমরা যদি খেয়াল করি আমাদের এই নিয়মের মধ্যেই কিন্তু আমাদের মার্কেটটা আছে। তার বিষয় হচ্ছে এইখানে আপনারা সামনের উইকে যেটা মুভমেন্ট, আমি মূলত লাইভ মার্কেটের মুভমেন্ট নিয়ে কাজ করি, সেক্ষেত্রে মূলত আমরা যেটা করতে পারি, আমাদের যে জোনটা, যে জোনটা আমি আপনাদের মার্কিং করে দিলাম যে তেত্রিশশো দশ, তেত্রিশশো দশ থেকে তেত্রিশশো তিরিশের মধ্যে যে ডিমান্ড জোনটা আছে, এই ডিমান্ড জোনের মধ্যে আমাদের এইখানে মূলত আমাদের অবজারভেশন করতে হবে যে মার্কেটটা এইটার থেকে পুল ব্যাক করে কিনা। হ্যাঁ, পুল ব্যাক করার পরে এই দেখেন আমাদের যে প্রিভিয়াস মান্থলি কিছু ফেয়ার ভ্যালু গ্যাপ এখানে তৈরি করে গেছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপগুলো আমাদের পূরণ করে কিনা। যদি এটা পূরণ হয় বা এইটা যদি আমাদের ভেঙে যদি তৈরি করে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা একটা ডিসিশনের মধ্যে যাইতে পারবো বা একটা ডিসিশনের মধ্যে যাব। হ্যাঁ, আর যদি এটা পুল ব্যাক না করে বা এইখান থেকে মনে করেন ভেঙে যদি মার্কেটটা চলে যায়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কি হবে, আমাদের এইখান থেকে নিতে হবে মূলত সেল বা সেল প্ল্যান করতে হবে। হ্যাঁ, সেল প্ল্যান করতে হবে, কারণ মার্কেটটা যদি এটা ভেঙে যায় তাহলে মার্কেটটা কিন্তু অনেকটা ডাউন শিফটে মুভ করতে পারে। এটা আমার টেকনিক্যাল একটা ওভারভিউ। আর এইখান থেকে যদি আপনার বাইয়ের চিন্তা করেন তাহলে অবশ্যই আপনাদের কি করতে হবে, আপনাদের এইখান থেকে বাই চিন্তা করতে গেলে অবশ্যই আপনার দেখতে হবে মার্কেটের মুভমেন্টটা কি হয়। বুলিশ যদি মোমেন্টাম আপনার তৈরি হয় এবং এইখান থেকে যদি অ্যাকুমুলেশন তৈরি হয়, সেক্ষেত্রে আমাদের বাইয়ের বাইটার দিকে বেশি ফোকাস দিতে হবে। আশা করি সামনের সপ্তাহে আমাদের আপনাদের সাথে আরও ডিসকাশন করা হবে, আরও কথা বলা হবে, সমস্যা হবে না। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনার কমেন্ট বক্সে আমাকে বলবেন, বা যদি রেগুলার ভিডিও পেতে চান আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি কোনো সমস্যা থাকলে বা কোনো যদি জানার কিছু থাকে অবশ্যই আপনারা এটা বলবেন। তাহলে এটা বললে হবে কি, আমি একটা আমি রেগুলার ভিডিও করতে আগ্রহী হব এবং আপনাদের মধ্যে জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। সবার ট্রেডিং সফলভাবে কামনা করি। ধন্যবাদ।